চাষারা থেকে একটু দূরে খানপুর হচ্ছে খাবারের রাজ্য, যেখানে সব মজার মজার খাবার পাওয়া যায় এবং এত খাবারের মাঝে গ্রাইন্ডের খাবার আমাদের খুবই খুবই পছন্দ একদম শুরু থেকে। সো চলেন ভিডিও শুরু করা যাক। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. সন্ধ্যায় যখনই বার্গার মিট বক্সের ক্রেভিং হয় তখনই হচ্ছে খানপুরের গ্রাইন্ডে চলে আসি। দা গ্রাইন্ডে তো আপনারা অনেক আইটেমের খাবার পাবেন, কিন্তু আমাদের যে পছন্দের আইটেমগুলো সেগুলো আজকে আমরা অর্ডার করব, লাইক ফালুদা, তারপর pasta, chicken fry, burger, meat box. এই আইটেমগুলো গ্রাইন্ডের একদম শুরু থেকে আমরা খেয়ে আসতেছি। ফার্স্টে হচ্ছে আমরা চিজ ব্লাস্ট পাস্তাটা ট্রাই করব। এটার প্রাইস হচ্ছে মাত্র একশো আশি টাকা। এখানে কিন্তু দেখেন উপরে এরকম মোটা একটা চিজের লেয়ার থাকবে। গরম গরম পাস্তাটা খেতে এত বেশি মজা লাগে, গ্রাইন্ডের পাস্তাটা এত এত মজা, রেড সস পাস্তাটাও মজা, অ্যান্ড এখানে তাদের চিজ ব্লাস্ট যে পাস্তাটা এটাও খুবই মজা। একশো আশি টাকায় এই চিজ ব্লাস্ট পাস্তাটা টোটালি ওয়ার্থ it. Quantity এবং টেস্ট সব কিছু মিলে একদম টেন অন টেন। অ্যান্ড এরপর আনাদার ফেভারিট আইটেম সেটা হচ্ছে এই ক্রিসপি চিকেন ফ্রাই। এইটা গ্রাইন্ডের খুবই খুবই মজা হয়। আমি প্রায় সময় হচ্ছে ফুড পান্ডা থেকে অর্ডার করে বাসায় এনে খাই। এই চার পিস ক্রিসপি ফ্রাইড চিকেনের প্রাইস হচ্ছে একশো আশি টাকা। গ্রাইন্ডের খাবার যেমন মজা তেমন reasonable price. So fried chicken যারা পছন্দ করেন তারা হচ্ছে গ্রাইন্ডের এই ফ্রাইড চিকেন নিতে পারেন। এক একটা আইটেম এক একটা থেকে মজা, মানে যার যেটা ভাল লাগবে সে সেটাই খাবে। এরপর যে আইটেমটা সেটা হচ্ছে দা গ্রাইন্ডের মোস্ট সেলিং আইটেম, সেটা হচ্ছে মিট বক্স। মিট বক্সটা যদি দা গ্রাইন্ডের এখনও না খেয়ে থাকেন একবার হলেও ট্রাই করে দেখবেন। তাদের মিট বক্সের সসেজ, চিকেন, আলু সব কিছু এত পারফেক্ট কোয়ান্টিটি থাকে, মানে খেতে এত বেশি মজা হয় তাদের মিট বক্স। এটা হচ্ছে তাদের বারবিকিউ মিট বক্স, যেটার প্রাইস হচ্ছে দুইশো চল্লিশ টাকা। এছাড়া আপনারা ক্লাসিক মিট বক্স পাবেন, যেটা তাদের স্টার্টিং প্রাইস দুইশো বিশ টাকা। এরপর লাস্ট যে আইটেমটা, এটাও কিন্তু দা গ্র্যান্ডের মোস্ট সেলিং আইটেমের মধ্যে একটা, সেটা হচ্ছে তাদের ফালুদা। ফালুদা কিন্তু আপনারা অনেক টাইপসের পেয়ে যাবেন। আমরা নিয়েছি রয়্যাল ফালুদাটা, যেটার প্রাইস হচ্ছে একশো ষাট টাকা। ফালুদাটা নিয়ে আর কি বলবো, খানপুরে গেলে দা গ্রাইন্ডের ফালুদা না খেলে আমার মনে হয় যে আমি অনেক কিছু না খেয়ে চলে আসছি। এটা কেউ মিস করবেন না। যারা ফালুদা বা সুইট লাভার আছেন তারা কিন্তু অবশ্যই দা গ্রাইন্ড থেকে ফালুদাটা মাস্ট ট্রাই করবেন। খুবই মজা ছিল, তাদের প্রত্যেকটা খাবারই মজা। অ্যান্ড লাস্টলি হচ্ছে বার্গারটা খাবো। তাদের বার্গারটাও বেশ ভালো। ডাবল ডেকার বার্গার আছে, দেন আরও অনেক টাইপের বার্গার পেয়ে যাবেন। এটা হচ্ছে ডাবল ডেকার বার্গার। এই ডাবল ডেকার বার্গার চিকেনও পাবেন, বিফও পাবেন। চিকেনটার প্রাইস হচ্ছে একশো আশি টাকা আর বিফটার প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। তো আমরা হচ্ছে চিকেনটা নিছি, যেটা একদম ডাবল লেয়ারের চিকেনের প্যাটি থাকবে, খুবই মজা ছিল। সো সন্ধ্যায় আপনাদের ক্ষুধা লাগলে অবশ্যই আপনারা খাবারের রাজ্য খানপুরে চলে আসবেন এবং খানপুরে আসলে কিন্তু দা গ্রাইন্ডের খাবার একদমই মিস করবেন না। বাই।